আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা। আবার চলে আসলাম আপনার সাথে কিছু কথা শেয়ার করার জন্য। ঠিক আছে, এখন বাজে 12:40, এইমাত্র আমি ডিউটি শেষ করে আসলাম। দেখি আমার ছোট ভাই কি রান্না করে আজকে। সে কিন্তু জানে না আমি কিন্তু একটা জিনিস নিয়ে আসছি। যদি ওটা জানতো তাহলে সে আজ রান্না করতো না। চলেন দেখি সে আজ কি রান্না করে। কি রান্না হইতেছে?
রান্না মুরগি,
আলু আর
মুরগি আর বাস মুরগি, ওটা তো ভাত।
ওটাতে কি? আর মুরগি।
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে ভাই আজকে আলু দিয়ে মুরগি রান্না করতেছে। এই যে আমার ভাই, আমার ছোট ভাই, সবার জন্য দোয়া করবেন। ও হচ্ছে মুদিরে আম, ঠিক আছে, একটা মুদির, আর দেখছেন খেয়ে ফেলতেছে, এটা কোনো কথা না। এই অবস্থা। তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সে কিন্তু জানে না যে তার জন্য আমি একটা কি নিয়ে আসছি। সে যদি জানতো আজকে রান্না করতো না। ঠিক আছে, চলেন আমরা দেখি এই জিনিসটা কি নিয়ে আসছি। আসল কথা হইলো, ভাই তো রান্না করতেছে, হঠাৎ করে একজন আমাকে কল দিল, এক সৌদি কল দিয়ে বললো যে খাবার আছে, ও খাবার আছে রাখছি, আইসা নিয়ে যাইস। এখন আমি ভাইকে বলি না, ভাইকে যদি বলতাম সে রান্না করবো না। ঠিক আছে, ওই যে ভাই রান্না করতেছে, আমি এই ফাঁকে যাইয়া নিয়ে আসছি। ঠিক আছে, দেখি এখন কি কি দিছে খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দেখব কি খাবারটা দিছে। ঠিক আছে, সৌদি বাসা থেকে আসছে খাবারটা আমাদের আজকে। তো এখন আসলে দেখি নাই কি দিছে ভিতরে। এই যে এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক এখানে স্মার্ট বলে, আমাদের দেশে তো প্লাস্টিক বলে। এগুলোর মধ্যে রাইখা আর এগুলো বিছাই আপনার সৌদিরা বা আরবিরা খাবার খায়। তো আবার আপনারা মনে করেন না যে প্লাস্টিকের মধ্যে ময়লা দিছে, এটা প্লাস্টিকের মধ্যে, প্লাস্টিক লেকিন এটা আপনার এটার মধ্যে এরা খায়। ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখতেছি এটার মধ্যে কি দিছে, চলেন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে খসপাতা, আবার আমাদের দেশে এটাকে বলে লেটিস পাতা নাকি বলে, আরবিতে এটা খসপাতা বলে। ঠিক আছে, মাশাআল্লাহ। এই যে ধনিয়া পাতা, এই যে লেবু, একটু একটু এদিকে এদিকে, মাশাআল্লাহ। দেখছেন গ্রিন চিলি দিছে। ওয়াও, এই যে রোস্ট, মাশাআল্লাহ। এই জিনিসটা কিন্তু আমি চিনি নাই, আপনারা যদি কেউ এটা চিনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এটার নাম কি। এটা আমি আসলে খাই নাই কোনোদিন। মাশাআল্লাহ, এই যে টমেটো, এই যে লেবুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা পুরোটা দেখাও, মাশাআল্লাহ। কথা আছে না, যদি কিসমত থাকে অবশ্যই আসবে। আল্লাহ আল্লাহ কার কিসমত কোথায় রাখছে কেউ জানে না। দেখছেন রাতের এই যে 12টা 12:30 বাজে ফোন করে এই যে খাওয়া দিয়ে গেছে। ও অসাধারণ, অসাধারণ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পেজটা সবাই লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।